আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো vfs global এইগুলা কি শুরু করছে, যেগুলা দিয়ে অরিজিনাল নুলস্তার মানুষগুলারে বিপদে ফালাচ্ছে। তো সেরকম কিছু ঘটনা আজকে বলবো ব্লগে। আর এই মুহূর্তে ইটালিতে কাগজ ওঠা মোটামুটি একবারে স্থির, মানে কোনো কোথাও থেকে এই সপ্তাহে শুনতেছি না। তারপরেও যাদের নুলস্তা উঠবে তারা কি করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। আর ইটালি থেকে ধরে ধরে সামনের মাসে পাঠাই দিব আলবেনিয়া। বাংলাদেশের একটা স্বনামধন্য একটা নিউজ পেপারে খবর করছে, দেখা যাবে কাল পরশুর ভিতরে মোটামুটি সব পেপারে এরকম নিউজ করব। তো সেগুলা নিয়ে আজকের ব্লগ। ইটালি থেকে ধরে ধরে সব পাঠিয়ে দেওয়া হবে আলবেনিয়া, যাদের কাগজ নাই, অবৈধ, যারা কেস দায়ের করবে অ্যাজাইলাম। তো এরকম একটা নিউজ পেপারে বাংলাদেশের স্বনামধন্য, নাম বলবো না, তো কিছুদিনের মধ্যে দেখবেন কি সব যত বড় বড় ইয়ে আছে এরাও নিউজ করা ধরবো। ক্ষতিটা কার হবে? ক্ষতি তো এক বাংলাদেশে তো হবেই, এবং ইটালিতে যে সব মানুষগুলা কাগজ নাই তাদেরও ক্ষতি হবে। তারা মানসিকভাবে এরকম একটা অবস্থায় থাকবো যে হয় কাজ করতে পারবো না, ভয়ে ঘর থেকে বেরোতে পারবো না, তার সামনের জীবনটা অনিশ্চিত। তো আসলে বুঝে শুনেই এমন নিউজ করা উচিত যেগুলাই। আর সামনের মাসে যে হবেই এটার কোনো নিশ্চয়তা নাই, 100% নিশ্চয়তা নাই। আমি বললাম 99% শিওর এরকম কিছু হবে না, আর খারাপ কিছু হবে না। হ্যাঁ, এখন যদি কোনো ক্রিমিনাল থাকে, খারাপ কাজ করে থাকে, যদি এই দেশে আইন অনুযায়ী সে সাজাপ্রাপ্ত থাকে, তাদের জন্য তো অবশ্যই খারাপ কিছু হবে। আর যারা এই যে ভিসা নিয়ে মানুষের হয়রানি করতেছে জাল কাগজ দিয়ে, এদের কিছু হবে। কারণ হলো এই দেশের সরকার এগুলা নিয়ে জাস্টিফাই করতেছে। যতটুকু জানি যারা এগুলার লগে খুব জড়িত, মানুষের প্রতারণা করছে এবং ফ্লুসি নিয়ে অনেক দুই নাম্বারি করে, মালিক জানে না, মালিকের অজান্তে, এদের সমস্যা হবে। আর vfs global এগুলা কি করতেছে? অ্যাপয়েন্টমেন্ট নিছে সেই মে মাসে, নতুন নলস্তা 2024-এর আবেদন আসছে, অ্যাপয়েন্টমেন্টের ডেট, অরিজিনাল নলস্তা যাচাই বাছাই করার, সে জমা দেওয়ার 10-12 দিন পরেই এই যে আজকে আমার একজনে বললো ভাই যে ভাই আমার রিজেক্ট করে দিছে। কেন রিজেক্ট করছে? 13 নম্বর একটা কজ দেখাই দিছে, আর কোনো কিছু বলে নাই। তো ভাই আমার তো অরিজিনাল নলস্তা ইটালি থেকে আসা, তারা বলতেছে যাও ইটালিতে যাই ট্রিব্যুনালে যোগাযোগ করো বা যার মাধ্যমে তার সাথে যোগাযোগ করো, আর কোনো কিছুই বলতেছে না আসলে। আর যদি ভিসা দেওয়ার যোগ্য থাকতো, যেগুলো জমা পড়তেছে তাহলে সেগুলোর ভিসা দিয়ে দেখ।
যে কয়টারে রিজেক্ট করছে সেটা তারা ইটালিতে মালিক দিয়ে চেষ্টা করব লয়ার দিয়ে আবার কিছু করা যায় কিনা ট্রিব্যুনালে বা আদালতে। আর যেগুলো ভিসা দেওয়ার যোগ্য সেগুলোর কোনো টু শব্দ নাই, খালি জমা নিতেছেই কিন্তু ভিসা দিতেছে না। আর এইটার জন্য যারা এগ্রিকালচার নলস্তা পাইছেন, বাংলাদেশে যাইয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিছেন, তাদেরই যেমন এই সমস্যাটা বেশি। তাই ইটালি থেকে এই মুহূর্তে নলস্তা উঠা মোটামুটি স্থগিত, কোথাও সংবাদ পাইনি আজকে, এবং গত সপ্তাহেও শেষে তেমন কোনো ভালো নিউজ নাই। তো আমার ধারণা এই মুহূর্তে যদি কোনো এগ্রিকালচার নলস্তা উঠে কারো, ওয়েট করবেন। কারণ হলো 15 থেকে 1 মাস, 1.5 মাস, আগস্ট মাসের ভিতরে কেউ জমা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ কি ঘটতেছে বোঝা যাচ্ছে না। তবে আমার ধারণা, কারণ বাংলাদেশের প্রশাসন এবং ইটালিতে অ্যাম্বাসেডার যে প্রশাসন, সবাই চেষ্টা করতেছে যার যার স্থান থেকে, যেমন ইটালির ভিতর থেকে বাংলাদেশিদের যেন ভিসা বেশি পায়, এবং বাংলাদেশ থেকে সরকারও চেষ্টা করতেছে কোনোভাবে মানে ইটালি প্রশাসনের সাথে যোগাযোগ করে ভিসা যেন বেশি পায় তার জন্য। তো এগুলা যদি আসেও, এবং শুনতেছি যে Italian ambassador change হওয়ার সম্ভাবনা আছে, যদি এরকম কিছু ঘটে তাহলে আগামী আরও 1-1.5 মাস, 2 মাস পর থেকে ভিসা নর্মাল হবে। মানে ইটালিতে যারা আসার জন্য নুলস্তা পাইছেন, জমা দিবেন, তাদের জন্য আরও 2 মাস অন্ততপক্ষে আগস্ট মাসের পরে সেপ্টেম্বরে আপনাদের আশা করা যায় যে আপনাদের সবকিছুর দিক দিয়ে ভালো হবে ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।